মাত্র ১৫০০ টাকায় দুই জনের জন্য যদি আনলিমিটেড সুইমিং পুল অ্যাক্সেস, দুইজনের সকলের কমপ্লিমেন্টারি বা ফ্রি ব্রেকফাস্ট, বোটিং সহ শ্রীমঙ্গলের কাছেই টিলার উপরে গড়ে ওঠা নিরিবিলি এমন একটা রিসোর্টে রাতে থেকে বিন্দাস চিল করা যায়, তাহলে কেমন হয়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি labib ittihadul, স্বাগত জানাচ্ছি অরন্যনিবাস ইকো রিসোর্টে। আজকের ভিডিওতে দুইজনের জন্য ১৫০০ থেকে সর্বোচ্চ ৮,০০০ টাকা পর্যন্ত কিছু এক্সক্লুসিভ কটেজ ও ভিলা আপনাদেরকে দেখাবো। এখানকার থাকা ও খাবারের খরচ ও আমাদের অভিজ্ঞতা শেয়ার করব ছোট্ট এই ভিডিওতে। Let's go. এই রিসোর্টের রুম আছে টোটাল ৮টা ক্যাটাগরির। এর মধ্যে কোন রুম কেমন দেখতে আর ভাড়া কত এটা দেখানো ও বলার আগে দুইটা ইনফরমেশন শেয়ার করে নেই। এক নাম্বার হচ্ছে রিসোর্টের লোকেশন। রিসোর্টের লোকেশন হচ্ছে শ্রীমঙ্গলের কমলগঞ্জে। আপনাকে প্রথমে আসতে হবে শ্রীমঙ্গল, সেখান থেকে সিএনজিতে ৩০ থেকে ৪৫ মিনিটের রাস্তা। রিজার্ভ সিএনজিতে ভাড়া পড়বে ২৫০ থেকে ৩০০ টাকা। দ্বিতীয় ইনফরমেশন হচ্ছে রিসোর্টের চেক ইন টাইম দুপুর ২টা, অর্থাৎ আপনি ঢাকা বা পার্শ্ববর্তী এলাকা থেকে সকালে রওনা দিয়ে দুপুর ১টা ২টার মধ্যে শ্রীমঙ্গল পৌঁছে সুন্দর মতো রিসোর্টে চেক ইন করতে পারবেন। রিসোর্টের এরিয়া কিন্তু বিশাল, মোটামুটি ২-৩টা টিলা মিলাই হচ্ছে সম্পূর্ণ রিসোর্টটা। টিলার বিভিন্ন অংশে বিভিন্ন রুম। চলেন কতগুলো রুম দেখে আসি, এগুলোর ভাড়া সম্পর্কে ডিটেলস জেনে আসি। ১৫০০ টাকা হলেই এরকম পড হাউসে থাকতে পারবেন। ছোট্ট রুম, কিউট সা, বাইরে থেকে দেখলে অনেক সুন্দর লাগে। ভিতরে একটা ফ্যান আর হচ্ছে দুইজনের জন্য ম্যাট্রেস দেওয়া আছে। এখানে একটা টেবিল, চার্জ টার্জ দেওয়ার জন্য মানে যা যা লাগে এটসেট্রা সবকিছু। দুই পাশে দুইটা জানালা আছে ছোট, এই ভিউটা দেখা যাবে। সামনে কিন্তু বসার জায়গা আছে। এই জায়গাটায় একটা জিনিসই স্যাক্রিফাইস করতে হবে, সেটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম না। পড হাউসগুলো কাপলদেরকে সাধারণত দেওয়া হয় না। এখানে হচ্ছে ওয়াশরুম আর এর উপরে হচ্ছে টাওয়ার, টাওয়ার রুম বলে। এখান থেকে এই রিসোর্টের সবচাইতে সুন্দর ভিউ পাওয়া যায়। এই পড হাউসগুলোই রিসোর্টের একমাত্র নন এসি রুম, যেগুলোতে দুইজন থাকতে গেলে ছুটির দিন ছাড়া রেগুলার ডেতে পড়বে ১৫০০ টাকা, শুক্র শনি বা ছুটির দিনে পড়বে ১৮০০ টাকা, সাথে কমপ্লিমেন্টারি বা ফ্রি ব্রেকফাস্ট। হবিট 2, এটা হচ্ছে আমাদের আজকের রুম। এই রুমটা আগে একটু দেখে নিই নষ্ট করার আগে। বাইরে একটা চেয়ার, এক নজরে দেখলে এই হচ্ছে রুমটা। উপরে কিন্তু রাউন্ড শেপ। এখানে আছে হচ্ছে একটা বেড দুইজনের, দুইটা বালিশ, একটা কুশন, আর এই যে পর্দা দেখা যায় এগুলো কিন্তু হচ্ছে জানালা। এখানে একটা টিভি আছে, আর রুম কিন্তু এসি রুম। এখানে একটা ড্রেসিং টেবিল, এখানেও একটা আয়না, টিস্যু, বেডসাইড টেবিল, পানি টানি এটসেট্রা দেওয়া আছে। ছোট্ট একটা ক্যাবিনেট, রুম অ্যামিনিটিস, এই যা যা থাকে আর কি এই জিনিসগুলা। হিটার দেওয়া আছে, ইন্টারকম, আর এই যে জানালার সাইজগুলো হচ্ছে এরকম। গিজারও আছে বাই the way.
মানে রুম ছোট্ট, কিউট রুম, হবিট বলে এটাকে। আর ওয়াশরুম হচ্ছে হাই কমোড, এসিন, মানে যা যা লাগে ওয়াশরুমে সবকিছুই আছে। এই রুমগুলোর নাম হচ্ছে হবিট, যেগুলোর ভাড়া রেগুলার ডেতে ২৫০০ টাকা, ছুটির দিনে ৩০০০ টাকা। এছাড়া হবিট ডিলাক্স নামে আরেকটা রুম আছে যেগুলোতে বারান্দা আছে, সেগুলোর ভাড়া রেগুলার ডেতে ৩০০০ এবং ছুটির দিনে ৩৬০০ টাকা, সাথে ব্রেকফাস্ট আর রুম অ্যামিনিটিস দুইজনের জন্য। এটা হচ্ছে মেন ভিলা, পরে একটা ছাউনি আছে। রুমের ভেতরে ঢোকার আগে আনারস বাগান চোখে পড়বে একদম রুমের সামনেই। এই হচ্ছে রুম, এই হচ্ছে বিছানা, মোটামুটি ফুল সাইজ একটা আয়না। এ পাশে হচ্ছে বারান্দা, এখানে একটা প্রাইভেট দোলনাও আছে। আর এই হচ্ছে ভিউটা বারান্দা থেকে, চমৎকার। ওয়াশরুম। মেন্ডেভেলা রেগুলার ডেতে ৩৮০০ টাকা, ছুটির দিনে ৪৫০০ টাকা, ইনক্লুডিং ব্রেকফাস্ট এমিনিটিস। এই রুমটার নাম হচ্ছে wooden cottage, double bed plus mattress সহ এখানে চারজন থাকতে পারবেন। বিশাল বারান্দা, attach bath, sofa, cabinet, tea table, complimentary breakfast amenities সহ রেগুলার ডেতে ৪০০০ টাকা আর ছুটির দিনে ৪৮০০ টাকা। এই রুমটার নাম হচ্ছে লাক্সারি কটেজ। যারা নিরিবিলি এবং সবুজ পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা অপশন, বেসিক্যালি হানিমুন কাপল বা নিউলি ম্যারিড কাপলদের জন্য। রুমটা চমৎকারভাবে ডেকোরেট করা, খুবই জোস। প্রাইভেট দোলনাও আছে বারান্দায়। রুম অ্যামিনিটিস, ব্রেকফাস্ট সহ এই রুমটা পড়বে রেগুলার ডেতে ৪০০০ টাকা এবং ছুটির দিনে বা শুক্র শনিবারের দিনে ৪৮০০ টাকা। এই হচ্ছে আমাদের আজকের রুম, যেটার নাম হচ্ছে শামুকবাস। রুমের শেপটা কিন্তু অনেকটা দেখতে শামুকের মতোই করা হয়েছে। এখানে দুইটা রুম বেসিক্যালি, এখানে একটা আর এখানে আরেকটা। দুইটা রুম হচ্ছে কানেক্টিং ফ্যামিলির জন্য। আমার একটা টিলার উপরে তো, নিচে হচ্ছে এই জায়গাটা হচ্ছে ঢাল পুরাটাই শামুক বাস। এখানে একটা ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম, গিজার টিজার সহ সবকিছুই আছে এটাতে। এই হচ্ছে রুমটা, একটা ডাবল বেড, আর এখানে দুইটা সোয়ান, এখানে একটা সোফা আছে, টি টেবিল, আর এখানে হচ্ছে একটা র্যাক টাইপের আছে, জায়নামাজ আছে, রুম অ্যামিনিটিস। এই পাশে হচ্ছে আরেকটা উইন্ডো, এখানে একটা বড় আয়না, এখানে হচ্ছে ওই পাশের রুমটা, এখানে একটা বেডসাইড টেবিল, উপরে কিন্তু লাইটিং সেটআপ আছে, ফ্যানও আছে, আবার এসিও আছে। এই পাশে হচ্ছে টিলার আরো একটা সাইড। এই পাশের রুমটাতে টিভি আছে। এই হচ্ছে বেড, মানে অলমোস্ট বলতে গেলে একই রকম জিনিস, বাট পার্থক্য হচ্ছে এই রুমটাতে টিভি আছে আর এই পাশের রুমটাতে হচ্ছে এসি আছে। দুইজনের বসার সেট আপ করা আছে। এই স্পেসটা হচ্ছে কমন স্পেস, আর এই কানেক্টিং কনসেপ্টটা সুন্দর। শামুকবাস হচ্ছে রিসোর্টের একমাত্র ফ্যামিলি ভিলা, থাকা যাবে 4 থেকে 5 জন, দুইটা রুম এবং দুইটাই কানেক্টিং, মানে ভেতর দিয়ে যাওয়া আসা করা যায়। 4 থেকে 5 জনের ব্রেকফাস্ট, রুম অ্যামিনিটিস সহ এই রুমের ভাড়া পড়বে রেগুলার ডেতে ৮০০০ টাকা, শুক্র শনি বা ছুটির দিনে ৯৬০০ টাকা। খাবার দাবারের অভিজ্ঞতা এবং প্রাইস বলার আগে দু একটা কথা বলে নেই। রিসোর্টের লোকেশন খুবই জোস, অনেক ওপেন এরিয়া, ছবি তোলা এবং বসে আড্ডা দেওয়া, গল্প করার মতো অনেক স্পেস পাবেন। ট্রি হাউস আছে, কর্পোরেট ইভেন্টের জন্য স্টেজ আছে, র্যাকেট খেলার জন্য মাঠ আছে, মোটামুটি সারাক্ষণই চা কফি পাওয়া যায়। আর বিশাল একটা সুইমিং পুল যেখানে দাপাদাপি করতে পারবেন এই গরমের মধ্যে। বাচ্চাদের জন্য অনেক খেলার আইটেম সহ একটা কিড জোন আছে, একটা মিনি চিড়িয়াখানা আছে, ওখানে অনেকগুলো পাখি আছে যেগুলোর বেশিরভাগই আমি চিনি না। পুরো রিসোর্ট জুড়ে জায়গায় জায়গায় অনেক হ্যামক আর সিটিং প্লেস। ছোট একটা লেকের মতো আছে যেটার উপরে ব্রিজ, লেকের মধ্যে ছোট্ট নৌকা যেটাতে আপনি চাইলে উঠতেও পারবেন। পুরো রিসোর্ট ভরা বড় বড় গাছ। আমরা 2 রাত 3 দিন স্টে করেছি এই রিসোর্টে। আপনার কাছে মনে হবে আপনি অ্যাকচুয়ালি অরণ্যে নিবাস করতে আসছেন। নামের সাথে রিসোর্টের লোকেশন একদম মানানসই। আর যারা ঈদে যাবেন তাদের জন্য রুম রেন্ট কিছুটা চেঞ্জ হইতে পারে, অবশ্যই যাওয়ার আগে যোগাযোগ করে কনফার্ম হয়ে নেবেন। এবার বলি খাবারের ব্যাপারে। সকালের ব্রেকফাস্ট রুমের সাথে কমপ্লিমেন্টারি বা ফ্রি বলতে পারেন। একদিন খিচুড়ি আরেকদিন পরোটা, এই সাইকেলে চলতে থাকে। দুপুরের খাবার আর রাতের খাবার আপনাকে অর্ডার করতে হবে। খাবারের দাম রেগুলার রেস্তোরাঁর মতো, প্যাকেজ সিস্টেম। দুপুরে আমরা মাছ মাংস ট্রাই করছিলাম।
কি কি আছে আইটেমগুলো একটু দেখাই দিই। এটা হচ্ছে বিফ, এটা হচ্ছে 3:1। এখানে আছে হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে 1:1 এক পিস। এখানে আছে হচ্ছে সবজি, ডাল আর হচ্ছে সালাদ। আর তাদের পরিবেশনটা হচ্ছে মাটির প্লেটে, মাটির বাটিতে গরুর মাংস, সালাদ, ডাল আর সবজি। এই প্যাকেজটা হচ্ছে বেসিক্যালি 550, 550 টাকা। সেম জিনিসপত্র, মাছ, সবজি, সালাদ, ডাল, ভাত, এটা হচ্ছে 450 টাকা।
রাতের বেলা ট্রাই করছিলাম বারবিকিউ। কি কি আছে একটু দেখি।
না, ওইটা না, ওইটা দিব।
এটা হচ্ছে চিকেন বারবিকিউ, সাথে হচ্ছে পরোটা, কোল্ড ড্রিঙ্কস আছে, আর এখানে ডেজার্ট হিসাবে সম্ভবত ফিরনি বা এরকম কিছু একটা, ভাজি আর হচ্ছে সালাদ।
এটা আসতেছে। আচ্ছা, তাহলে দেন। ১, ২, ৩, ৪। ১, ৬, ১, ৬।
তো এই হচ্ছে আমাদের আজকে ডিনার আইটেম।
খেলবোই না কি, এখান থেকে আমার পুরো কানা কানা গেল।
আর এখানে প্রচুর চোরদের মেলা চলতেছে, আমি একমাত্র এখানকার বারবিকিউটা মাশাআল্লাহ ভালো ছিল। খাবার অ্যাকচুয়ালি টেস্টি, এটা স্বীকার করাই লাগবে। কস্ট হয়তো বা একটু বেশি, বাট খাবার টেস্টি। খাবারের প্রাইস লিস্টটা দেওয়া থাকলো, মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। তো কেমন লাগলো শ্রীমঙ্গলের অরণ্য নিবাস রিসোর্টে আমাদের অরণ্যে নিবাস? ছোট্ট একটা কমেন্ট করে জানান। দুইজনের জন্য ১৫০০ টাকা থেকে শুরু করে মোটামুটি সর্বোচ্চ রুম ভাড়া পর্যন্ত রুমগুলো দেখিয়ে দিলাম। Choice is yours. প্রত্যেকটা রুমের সাথেই ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি। রুমের প্রাইস, খাবারের প্রাইস কতটা রিজনেবল লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানান। এর পাশাপাশি আপনার রিসোর্ট এক্সপিরিয়েন্স কমেন্টে শেয়ার করতে পারেন। তো আজকের মতো আমি labib ittihadul বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।